রোনাল্ডো ফ্যান্স ও গোয়া ফ্যান্স, তোমরা রেডি হয়ে যাও, কারণ রোনাল্ডো আসতে চলেছে আমাদের ইন্ডিয়াতে গোয়ার বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য। ইয়েস, এটা পুরোপুরি কনফার্ম হয়ে গেল যে রোনাল্ডো আসছে গোয়ার বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য, এটা পুরোপুরি কনফার্ম হয়ে গেল। সাথে সুপার কাপ, পুরো সুপার কাপ অনুষ্ঠিত হবে গোয়াতে। দু হাজার পঁচিশে যে সুপার কাপ হবে সেটি পুরোতে গোয়াতে অনুষ্ঠিত হবে। তো গোয়ার কোন কোন স্টেডিয়ামে সুপার কাপের ম্যাচগুলো খেলা হবে এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। এআইএফএফ আইএসএল এর ছটি ক্লাব ও আই লিগের ছটি ক্লাবকে অলরেডি তারা চিঠি পাঠিয়ে জানিয়ে দিল যে সুপার কাপ যদি যে চ্যাম্পিয়ন হবে সে এসিএল টু এর কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে, এটা পুরোপুরি জানিয়ে দিল এএফসি চিঠি দিয়ে। এবং আইএসএল এর চারটে বড় ক্লাব এইবারে সুপার কাপে অংশগ্রহণ নাও করতে পারে। তো সেই কোন চারটে ক্লাব আইএসএল এর এইবার সুপার কাপ খেলবে না, তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড ভিডিও সব আপডেট পেয়ে যাবে। তো প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করতে এক সেকেন্ড লাগে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওতে আগে বাড়া যাক। তো প্রথমেই সুপার কাপের নিয়ে যে আপডেটগুলো আছে, তো সেই সুপার কাপের নিয়ে আপডেটগুলোর কথা বলি। তো এইবারে অনেকেই আলোচনা হচ্ছিল যে এইবারে সুপার কাপ কোথায় আলোচনা কোথায় অনুষ্ঠিত হবে, আবারও কি ভুবনেশ্বরে অনুষ্ঠিত হবে, উড়িষ্যায় অনুষ্ঠিত হবে, আবারও কি হবে। তো এই নিয়ে অনেক কথাবার্তা চলছিল যে এইবারে সুপার কাপ কোথায় অনুষ্ঠিত হবে। কিন্তু এইবারে সুপার কাপ দু হাজার পঁচিশের সুপার কাপ গোয়াতে অনুষ্ঠিত হবে এবং গোয়ার তিনটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সুপার কাপ, যেখানে আমরা জওহরলাল নেহরু স্টেডিয়ামে, Fatorda GMC স্টেডিয়াম এবং Bomboli স্টেডিয়ামে সুপার কাপের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। সুপার কাপের ম্যাচ এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। আর আইএসএল এর চারটে বড় ক্লাব, যেখানে Mumbai City F C, Chennai City F C, Kerala এবং Odisha এফসি, তারা সুপার কাপে অংশগ্রহণ নাও করতে পারে, কারণ তাদের যে আইস সুপার কাপের ফিক্সচারটা তারা জানতে চাইছে। কারণ আমরা অনেকেই জানি যে এইবারে সুপার কাপ একটু অন্যরকম হবে। আগের বারে যেরকম নকআউট পর্বে খেলানো হতো, এবারে নকআউট পর্বে খেলানো হবে না, এবারে গ্রুপ পর্বে খেলানো হবে। তো তারা ফিক্সচার সুপার কাপের ফিক্সচারটা জানতে চাইছে এবং একটা ব্রডকাস্টিং রাইটিংয়ের প্রবলেম আছে যে সুপার কাপটা তারা কোথায় দেখাবে, কোন চ্যানেলে দেখাবে সুপার কাপ, তো এটাও তারা জানতে চাইছে। তো এই কারণে তারা এখনও কনফার্ম নয়, অনিশ্চিত আছে যে তারা সুপার কাপ খেলবে কি খেলবে না। তো এই জিনিসগুলো আগে এআইএফএফ জানাবে পুরো ফিক্সচারটা এবং ব্রডকাস্টিং রাইটিংটা, তারপরে তারা নিশ্চিত করবে যে তারা সুপার কাপ খেলবে কি খেলবে না। তো যদি এই ক্লাবগুলো সুপার কাপ না খেলে তাহলে আইএসএলের যে তিনটে, আই লিগের যে তিনটে রিজার্ভ ক্লাব আছে, তো তিনটে রিজার্ভ ক্লাবকে তারা নিয়ে নেবে এবং ষোলোটা টিমের ষোলোটা টিমের সুপার কাপ খেলাবে। আমরা যে দেখছিলাম যে উনিশটা টিমকে নিয়ে সুপার কাপ খেলাবে, তো উনিশটা না ষোলোটা টিমকে নিয়েই সুপার কাপ খেলানোর পরিকল্পনা চলছে। যদি বাই চান্স এই ক্লাবগুলো তারা সুপার কাপে না অংশগ্রহণ করে, সুপার কাপ যদি না খেলতে চায়, তাহলে আই লিগের যে তিনটে ক্লাব আছে সেই তিনটে ক্লাবকে তারা ব্রেকআপ হিসেবে নিয়ে নেবে এবং ষোলোটা টিমকে নিয়েই সুপার কাপ খেলাবে। তো এটাই এখনো পর্যন্ত এআইএফএফের সিদ্ধান্ত রয়েছে যে ষোলোটা টিমকে নিয়ে তারা সুপার কাপ খেলাবে। আর ইয়েস, রোনাল্ডো ফ্যান্স এবং আল নাসার ফ্যান্স এবং এফসি গোয়া ফ্যান্স তোমরা রেডি হয়ে যাও, কারণ রোনাল্ডো আমাদের ইন্ডিয়াতে ম্যাচ খেলতে আসতে চলেছে। ইয়েস, এটা অনেক চলছিল কথাবার্তা যে রোনাল্ডো নাও আসতে পারে আমাদের ইন্ডিয়াতে। তো রোনাল্ডো আসবে ইন্ডিয়াতে, এটা পুরোপুরি কনফার্ম হয়ে গেল যে রোনাল্ডো আমাদের গোয়ার বিরুদ্ধে যে এসিএল টু ম্যাচ আছে, সে এসিএল টু ম্যাচ খেলার জন্য রোনাল্ডো আসবে। বাইশে অক্টোবর এই ম্যাচটি খেলার জন্য আসবে। তারা আল নাসার যে ক্লাব, তারা অলরেডি রোনাল্ডোকে রেজিস্টার করিয়ে নিয়েছে তাদের স্কোয়াডে এই ম্যাচটি খেলার জন্য। সাথে আরও বারো জন বিদেশিকে, বারো বারো জন ফরেনার্সকে তারা রেজিস্টার করিয়ে নিয়েছে গোয়ার বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য। তো এটা আমাদের ইন্ডিয়ান ফুটবলের একটা ভালো দিক এবং গোয়ার একটা ভালো দিক, যেখানে আন্তর্জাতিক মিডিয়ারা এই ম্যাচটি কাভার করবে, যাতে আমাদের ইন্ডিয়ান ফুটবলের মান আরও বেড়ে যাবে, এফসি গোয়া এফসি গোয়ার মান আরও বেড়ে যাবে। রোনাল্ডো আসবে আমাদের ইন্ডিয়াতে খেলতে, তো রোনাল্ডোর ফ্যান্সরা খুশি হয়ে যাবে। গোয়া গোয়াতে পুরো এটা দারুণ খবর আমাদের ইন্ডিয়াতে যে রোনাল্ডো আসতে চলেছে। তো তোমরা সবাই রেডি থাকো এই ম্যাচটি দেখার জন্য। তো এই ম্যাচটি লাইভ কোথায় দেখতে পাবে এবং এই ম্যাচটির টিকিট কোথায় পাবে এবং কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, সব আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও তোমরা সব, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর জানোই কি করতে হবে তোমরা সবাই, তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।